আসসালামু আলাইকুম, আমি শুভ আবারও স্বাগত জানাচ্ছি HTML এর লিস্ট পর্বে। তো আমরা এখানে গত ক্লাসে দেখেছিলাম এই লিস্টটাকে আমি লিখে রেখেছিলাম। তো আজকে আমরা এই লিস্টটার HTML code করে দেখব যে এই লিস্টটার আসলে HTML কোডটা কেমন হয়। তো আমরা গত ক্লাস যদি দেখে থাকি তাহলে অবশ্যই এটা চেনার কথা যেটা কোন ধরনের লিস্ট, Ordered list. আর এখন Ordered list কিভাবে লিখতে হয় আমরা এখানে দেখি। আমাদের প্রথমত মৌলিক কাঠামো লিখতে হবে HTML, HEAD head, TITLE title, dot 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 TITLE title, HEAD head। আচ্ছা, এটা মৌলিক কাঠামো। এখানে বডি স্টার্ট, আর এখানে আমরা বডি ক্লোজ করে দিব আর হেড HTML close করে দিব। তো বডির মধ্যে যা লিখবো এখানে তো সেটাই প্রদর্শন হবে। তাহলে এখন এখানে কি প্রদর্শন আছে তার আগে একটা ব্যাপার আছে, এটা তো লিস্ট তো বুঝতে পারলাম, কিন্তু এই লিস্টে কিন্তু দুইটা অংশ আছে। যেমন লিস্ট হচ্ছে এই অংশটুকু শুধু, হ্যাঁ এই অংশটুকু 1 2 3 সোহান রোহান রনি, আর এইটুকু হচ্ছে লিস্টের হেডিং। আর হেডিং প্রকাশের জন্য 6টা ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে, মানে শিরোনাম বোঝানোর জন্য। সেটা H1 2 3 4 5 6, মানে H1 H2 H3 H4 H5 H6, এগুলা ব্যবহার করা হয়ে থাকে শিরোনামের জন্য। তো আমরা এখান থেকে একটা ব্যবহার করবো, সেটা হচ্ছে H3 ব্যবহার করতে পারি বা 2 4 ব্যবহার করতে পারি। তো এই H3 2 4 কখন ব্যবহার করবো সেটা যদি সম্ভব হয় আগে একটা ক্লাসে দেখাই দেবো ইনশাআল্লাহ, অবশ্যই কমেন্ট করলে। এখন এই হেডিং এ কি আছে, ST student, student list. তাহলে এই স্টুডেন্ট লিস্টটা হেডিং আকারে প্রদর্শন করবে, একটু বড় করে, বোল্ড করে, বড় করে এবং বোল্ড করে দুটোই। আচ্ছা, এখন আমরা লিস্ট লেখার মূল কার্যক্রম শুরু করব। এটা দ্বারা বললাম আমরা যে লিস্টটা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে স্টুডেন্ট লিস্ট হবে। এখন এই স্টুডেন্ট লিস্টটা যে Ordered list, তাহলে Ordered list শুরু করতে একটা ট্যাগ ব্যবহার করা হয়। আচ্ছা দেখেন অর্ডার লিস্ট কয়টা শব্দ, অর্ডার একটা, লিস্ট একটা, তাহলে অর্ডারের ও আর লিস্টের এল, তাহলে এই দুইটা ট্যাগ মিলে শুরু হবে ও এল। ও এল হচ্ছে একটা ট্যাগ, এটা দ্বারা বোঝায় Ordered list. তার মানে আমরা যখনই কোনো Ordered list শুরু করতে চাই তখন আমাদেরকে লিখতে হবে ও এল। এখন কথা সেখানে ABCD থাকুক, 1 2 3 থাকুক, রোমান সংখ্যা থাকুক, যাই থাকুক, আমাদের যদি Ordered list থাকে তাহলে আমাদের ওএল ট্যাগ দিয়ে শুরু করতে হবে। এখন আমরা একটা কাজ করি, আমাদের তো এখানে গতদিন দেখেছিলাম টাইপ আছে বিভিন্ন, তাই না, 1 2 3 ABC। তো আমরা এখানে টাইপটা উল্লেখ করে দিই যে এখানে TYPE type equal 1। এখন টাইপ ইকুয়াল 1 কেন দিলাম, আমরা তো এটা স্টার্টিং ট্যাগ, আর স্টার্টিং ট্যাগে শুরুতে স্টার্টিং থেকে অ্যাট্রিবিউট লিখতে হয়। তো আমরা এটা অর্ডার লিস্ট শুরু করার সময় বলছি তুমি যে অর্ডার লিস্টটা তৈরি করবা সেখানে কিন্তু টাইপ হবে 1, তার মানে 1 2 3 সিরিয়াল হবে। আচ্ছা, এখন এইগুলাকে বলা হয় একটা লিস্ট আইটেম। তাহলে লিস্ট আইটেম যদি তৈরি করতে হয় তাহলে লিস্ট আইটেম আমার দুইটা শব্দ, একটা লিস্ট একটা আইটেম। তাহলে এখানে লিস্টের এল আর আই এর আইটেমের আই, তাহলে লিস্ট আইটেম। এটা কি ছিল? ওয়েলতে অর্ডার লিস্ট, এল আইতে লিস্ট আইটেম। যতগুলো আমি এখানে আইটেম থাকুক সবাই হচ্ছে একটা লিস্ট আইটেম। তো প্রথম লিস্ট আইটেম কি? সোহান, সোহান লিস্ট আইটেম, মানে একটা লিস্ট আইটেম শুরু হলো, সোহানের পরে আর কিছু লেখা নেই, লিস্ট আইটেম ক্লোজ। এবার আমরা দ্বিতীয় লিস্ট আইটেমে যাব। এভাবে আমাদের যতগুলো লিস্ট আইটেম থাকবে এভাবে শুধু লিখে যাব। List item close, LI Roni, list item close. আচ্ছা, আমাদের এখানে তো আর লিস্ট আইটেম নেই, তাই না? তাহলে এইখানে আমাদের ওয়েল ক্লোজ করে বলবো আমাদের অর্ডার লিস্ট হয়ে গেছে। আচ্ছা, এখন দেখেন এখানে যদি অর্ডার লিস্ট হয়ে যায় তাহলে বডি, আমরা বডি সরাসরি বডিকে ক্লোজ করে দিই আর HTML সরাসরি HTML কে ক্লোজ করে দিই। তো এই হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। এখন আমরা যদি একটু পরিবর্তন করে দিই, আমরা আরেকবার দেখি, এখানে অর্ডার লিস্টে 1 2 3 আছে, টাইপ ওয়েল টাইপ 1, আর লিস্ট আইটেমগুলো সবসময় একই রকম থাকবে, OL close, body close, HTML close. এখানে আবার একটা ব্যাপার, আমরা যদি এখানে দেখেন, আমরা যদি এটাকে ক্লোজ মানে এটা টাইপ উল্লেখ না করতাম, এভাবে দিতাম, তাহলেও কিন্তু 1 2 3 হতো। কারণ কি, আমরা যদি টাইপ উল্লেখ না করি তাহলে হবে কি, সেটা ডিফল্ট ভাবে 1 2 3 আসবে অর্ডার লিস্টে। আর যদি টাইপ উল্লেখ করে দিই তাহলে তো ওইভাবেই তো হবে, টাইপ 1, টাইপ 1 বলে দিলে 1 2 3 হবে, না বলে দিলে 1 2 3। কিন্তু আমি যদি এখানে দেখি এভাবে না থেকে এখানে আছে এ বি সি, তাহলে আমাদের এখানে কি করতে হবে, টাইপে শুধু পরিবর্তন করে এখানে এ দিতে হবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের এখানে রোমান সংখ্যা শুরু হলে এখানে রোমান সংখ্যা ছোটাতে হলে ছোটাতে, বড়তে হলে বড়তে, স্টার্টিংটা দিলে সেই অনুযায়ী হয়ে যাবে। তাহলে যদি কোনো প্রবলেম থাকে HTML list নিয়ে তাহলে কমেন্ট করে দিলে আমরা সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে অর্ডার লিস্টের ক্লাস এই পর্যন্ত থাকবে। যদি কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্টে জানালে আমরা সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। আর আগামী ক্লাসে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে HTML unordered list. সবাইকে আগামী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।